এত বড় আমার একটা বিশাল বড় একটা আমার পুকুর, এই পুকুরের মাছ মাইসে মাইরা মাইরা খেয়ে শেষ করে আলাই দিল। কুরবানির পরে এই পুকুর আমি বেচা হলাম। তারপরে দেখি এই এলাকার মাসে কি খায়।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালোই আছি। তুমি কোথেকে আইলে, কই যাইতেছো?
কাকা আর কোয়েন না, গেতাইছে আড়ে দেহি একটা কুরবানি টুরবানি দেয়া যায় কিনা, তো ভাবতাইছি এবার দামের মধ্যে দিমু। তো কাকা আপনি কুরবানি দিবেন না এবার?
না, আমি আর ভালো নাই। তোর সালাম বন্ধু, আমি ভালো আছিলাম, আর আমি ভালো নাই। তুই কুরবানি দিবি দেখা, তো তুই আমারে কষ্টে।
কাকা আপনার কি সয় সম্পত্তি কম আছে? এই যে পুকুর, এই যে সয় সম্পত্তি, ওই যে মেশিন ঘর, এগুলা কার? এগুলো তো আপনারই। তো আপনার কুরবানি দিতে কি সমস্যা কাকা?
এই বেটা, তুই দিবি দেখা কুরবানি, তা আমারে কষ্টে। ও আমার পুকুর দেখছাও, এই সয় সম্পত্তি দেখছাও, এগুলো আমার বেসাবা, আমার ফকির বানাবা তোমরা। আর বেটা যা এখান থেকে যা।
শালার হার কিপটা কোনকার, শালায় ডায়ার গু আদা নালি বাইর করে রাখা, শালায় কুরবানি দিব না, শালার সয় সম্পত্তি কাল্লায় কম দি শাল, যা না দিলি।
আমি কুরবানি দিব না না দিব তা মাইসের কি অগ কন্যাক বকে? আমি দেই বা না দেই সেটা আমার ব্যাপার। বেটা তুই দিবি দেখা তুই। মেলা রাস্তা এলে মুইতা নই।
কাকা তাহলে কুরবানি দিবেন না এবার?
নাউজুবিল্লাহ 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 নাউজুবিল্লাহ। এই কেন তুই কেন তুই তুই এই তুই কার বলাই না হ্যাঁ না হ্যাঁ।
আচ্ছা আমি তি মৃদুল, তাহলে কুরবানি দেবেন না এবার?
এই সুধীর বউ, আমি কুরবানি দিমু, এটা তুই আমি মুত্তার বইছি, এনে দরকার নাকবা কে তুই কুরবানি দেওয়ারস না? ও আমি কুরবানি দিমু, সকালবেলা ঠুঙ্গা নিয়ে মাংস রসা করন মারাও সুধীর বউ দিকে না।
শালার খাড়া জানি কোনকার কুরবানি দিব, তাও কইছি তারপর শালাই মারছে শালার খাড়াস।
এই যে একটা মেশিন ঘর, আমার মেশিন ঘরটা ভাঙ্গে গেছে গা, সামনে লইরি আবার এই দাগ জুইরা সকল সম্পত্তি হলো আমার। আমি এই আবাদ গোনা করন নেবো, এবার যদি মেশিন ঘর না ঠিক করা হারি তাহলে এই আবাদ গোনা কিবা করে করবো? আর মাইসের নজর খালি আমার এই জায়গা জমি সম্পত্তির উপরে, আমার মাসে ফকির বানাবো, পথে গাড়ে আইতে যাইতি কুরবানি দেবেন না কাকা, কুরবানি দেবেন না কাকা, তা মাসেরা তো চলবো কে? আচ্ছা ঠিক আছে, ঈদের পরে ওই হুতার ডাক দিয়ে এটা ঠিকঠাক করে শেষ শেষ করবো।
কাকা তাহলে এবার কয় লাখ টাকা কুরবানি গরু আনলেন?
ও বাবা সবুজ, আও এম ফেও বাবা, এম ফেও, এম ফেও। এই বেটা, তোর কেরা কইছে আমি কুরবানি দিমু? চুদ্দির তোর কেরা কইছে আমি কুরবানি দিমু? এই বেটা তোর আরে বাবা, কাকার আমি গেলাম ভালো কথা, কাকা আমারে মারলো, ভালো হইছে, আমারে ভালাই দিয়ে আমি আয়া পড়ছি।